বুঝি না। তা আমার সেই দরদির দরবারে ভক্তি রাখি। তারই মানিক রতন শফিউল বাশার আসিল নিজামি, সে কিন্তু শফিউল বাশার না, সে রশিদ সরকার। কারণ অলির থেকেই অলি আসে। সেই অলি আমার ভাইজান, ছোটবেলা আমি তার গুয়ো ফেলাইছি, আমি গুয়ো ফেলাইছি, কোলে করে রাখছি। তারপরও সে মনিব আমার, আমি আজও তার চরণে পড়ে থাকি ছোট্ট সময় থেকেই। এই দরবারে যারা আছে, একটা কুকুর আমার মনিব, সে তো আমার মসজিদ কেবলা। আমার দয়াল বলছে, বাজান রে পাগল, পীরের দরবারে যদি একটা কুকুরও থাকে, তারা যদি পীরের নজরেই দেখোস, ওইটার মধ্যেই রশিদকে পাবি। তাই যারা আছে এই দরবারের, আমার শিবলি চান, তার প্রতিও ভক্তি রাখি। আমার মা জননী অনেক জীবনে কষ্ট করেছে, তার প্রতি আমি ভক্তি রাখি। আমার বড়াবা তানেকা, তার চরণে ভক্তি রাখি। ওরজাতি যারা আছেন ভক্তি রাখি। আমার বাজানের সাথে যারা জীবন কাটাইছে, ভালোবাসছে, আমার আতাল ভাই কন্ট্রাক্টর, আমার খোদারম ভাই, এরা জীবনে আরো কতটি ভাই আমার হারাই গেছে। তরিকের ভাই, আমার আকাশ ভাই, কাদের ভাই, এরা ছিল আমার বাজানের মরা জড় সাথী। অনেক আছে, অনেক নাই। তাদের আমি গুরু নজরে দেখি, কেন আমার বাবার বিপদের সময় তারা পাশে ছিল। আজও আমি দেখলি আমার রশিদের কথা মনে পড়ে, এরা আমার বাজানের সঙ্গের খেলার সাথী। সিদাম সখা গান লিখছে, আমার বাজানে এই কারণে লিখছে। একটা গুরু ভাইও একটা পীরের সমতুল্য হয় যখন গুরুর সাথের খেলার সাথী হয়। তাই সকল তরিকার ভাই, আমার সত্তার ভাই আছে, মহিষণ বাবাজান আছে, আমার আবল চান্দের কলিজার টুকরার একটা সুযোগ সরকার, পাবেল সরকার, আমি বাজানরে ভালোবাসি। অনেক গান আমার খালেদার সাথে গাইছে। আমার আলমাস বাজান আগেই ভালোবাসি ওরে, জীবনে গানও করেছি ওদের সাথে, সিনিয়র বয়দের সাথে গান গেছি। সবাই একে একে সব পথে বিদায় নিয়ে গেল। কখন আবার যেতে হবে, কেউ থাকবে না। বলবান্তিক হইলে তরিকার ভাইদের কাছে আমি ক্ষমা চাই, কখন যেন আমার চিঠি এসে পড়বে আর থাকার কায়দা। আমার গান বাজান একটা গান লেখছে, শুধু নাম নিলে কি হয় আনন্দ রে, তরিকার ভাই না দেখলে দুই নয়নে ও রশিস্তান বাসার চান রে, করো বাজান জালয় তোমার মনে। দলে কিছু চাই না, মারছে, মার দিছে, বাইরেছে, আবার ঘুরে ডাক দিল হয়েছে, ওই যাস না বাবা, তোরে মারতে পারি দে মারি, সবাই রে মারতে পারি না আমি। যে মার খেয়ে যে দয়া করে সেই তো দরদি হয়, সেই দরদি রে বর্তমানে দেখি না, চোখের আড়াল হয়ে গেছে। এই জন্য গান লিখছে আমার রশিদ চান, নাম নিলে কি হয় আনন্দ রে, বাসার চাঁদে না দেখলে দুই নয়নে, করো বাজান করো রশিদ জালয় তোমার মনে। আমার বাজান রে ও বাসার চান, করো বাজান জালয় তো তোমার মনে। তোমার নাম নিলে কি হয় আনন্দ রে। গান ধর একটু, গান ধর, হাটের ব্যায়াম। ওরে বাজান না দেখলে দুই নয়নে, করো বাজান করো বাজান জালয় তো তোমার মনে। ওরে ভাই মার শ্যামল রে, ছোট্টবেলা বাজানের সাথে খেলছি আমরা, করো বাজান জালয় তো তোমার মনে।
শুধু নাম নিলে কি হয় আনন্দ রে,
নাম নিলে হয় আনন্দ। ওই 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 রশিদ চান, বাসার চান, করো বাজান করো বাজান জাল।
আরে তোরে না দেখলে দুই নয়নে কর মুর্শিদ কর বাজান জালয় তো তোমার মনে আমার বাজান কর দয়াল জালয় তোমার মনে।
শ্যামল স্যার একশো টাকা দিয়েছে। পান খাইতে চুল লাগে, আর চুললেতে লাগে মিষ্টি, আমারও রশি চান। পান খাইতে সুয়ারি লাগে, চুল খাইতে লাগে মিষ্টি।
জৈবকালে পীড়িত মিষ্টি পান মিষ্টি লাগে শুনে
ওরে
দরদ রে, জৈবকালে
তোমার সঙ্গে প্রেম করিয়া
তোমার সাথেই প্রেম করিয়া
রশি চান, তোমার সাথে প্রেম করিয়া ক্ষুধারাম ভাই কলিজা খাইছে গুনে। ওরে বাজান করো বাজান জালয় তোমার মনে। ওরে আমার রশিদ চান রে ও বাসার চান, আজ করো বাজান জালয় তোমার মনে। ও নাম নিলে কি ও বাজান, ও
শুধু নাম নিলে কি হয় আনন্দ রে, আরে তরে না দেখলে দুই নয়নে কর বাজান কর মুর্শিদ জালয় তোমার মনে।
ও বৈশন
আবার বাজান রে করো আজকে কর দয়াল জালয় তোমার মনে।
আকাশেতে নাই রে চন্দ্র, কি করে তারা গুনে। ও রশিদ চান রে ও বাজান বাজান রে আমার, ও বাসার চান,
চিন চিন করে বাবা
আকাশেতে নাই রে চন্দ্র, কি করে না গোনে।
কি করবে তার আগনে,
যেদিকে চাই সেই দিক আন্ধার,
যেদিক তাকাই সেই দিক আন্ধার।
যেদিকে চাই সেই দিক আন্ধার। আতাল ভাই রশি ইসাবি ওনে এ এ বাসা চান করো বাজান জালয় তোমার মনে।
আমার বাজানো
বাজান রে ও শিবলি চান বাসার চান রে, আজ করো বাজান জালয় তোমার মনে।
আমার বাজানো কর মুর্শিদ জালয় তোমার মনে, কর মুর্শিদ জালয় তোমার মনে।
ওরে নাম আর রশি চানের
তাই ভরসা
মূল ভরসা বৈরাবরের তোলা চান বিহনে,
বাজান রে রশিদের আর নাই ভরসা,
বৈরাবর তোলা চান বিহনে। আমার এই দেহ প্রাণ যাইবার আগে
এই দেহ প্রাণ যাইবার আগে
এই দেহ বান্ধাইবার আগে তুলা চান পাই যা কেন তোরে সামনে করো বাজান জালয় তোমার মনে।
চিনচিন করে আবার
ওরে আমার বাজান রে, ওরে বাসা চান করো বাজান জালয় তোমার মনে রে।
শুধু নাম নিলে কি হয় আনন্দ রে, ওরে দয়া আরে তোরে না দেখলে তুই নয়নে কর মুর্শিদ কর মুর্শিদ জালয় তোমার মনে আমার দয়াল করবা জান জালয় তোমার মনে।
নাম।